এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কোন টাইমে মেইল ভালো খোলে, সকালে নাকি রাতে নাকি দুপুরে। তো আমি বলে দিচ্ছি, সকালে বা ভোরে মেইল ভালো খোলে, একদম সকালে, খুবই সকালে। আপনারা চাইলে ফজর নামাজের পরে চেষ্টা করবেন, তাহলে মেইল ভালো খুলবে। এই টাইমে মেইল ভালো খুলে, নেটের স্পিডও ভালো থাকে। তো এই টাইমে মেইল হয় একদম শিওর। আমি প্রতিদিন খুলি। এগুলো কিন্তু আমি যখন যখন খুলি তখনকার তালিকায় আমি এখন বলছি। সন্ধ্যার সময় মাগরিবের আজানের 30 মিনিট আগে থেকে মাগরিব পর্যন্ত মেইল ভালো খোলে। তো এই টাইমের ভিতরে 20 থেকে 30টা জিমেল খোলা যায়। আমি 30 মিনিট দিয়েছি, তো মাগরিবের 40-50 মিনিট আগে থেকে ট্রাই করবেন, দেখবেন যে মেইল হচ্ছে, একাধারে 20-30টা খুলতে পারবেন। আমি প্রতিদিন এরকম মাগরিবের আজানের আগে 20-30টা মেইল খুলি। রাত 12টা থেকে 1টার ভিতরে মেইল হয়, সবথেকে ভালো হয় রাত 12টার পরে। রাত 12টার পরে খুললে একাধারে 15, 20, 30টা খোলা যায়। আর যদি রাত 11টার পরে করেন তাহলে দেখা যাচ্ছে 10-12টা কোনো হয়, কোনো সময় হয় না। আর দুপুরে খোলে না, জোহরের নামাজের পরে দু একটা হয়, আবার 3টার সময় দু একটা হয়। তাই এক কথায় দুপুরে তেমন একটা মেইল আমার ভালো হয় না। এগুলো সবই আমার থেকেই বললাম, আমি যখন যখন মেইল খুলি সেগুলোই বললাম। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।